আমি জুবায়ের চৌধুরী কাউসার, আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট মৌলভীবাজার। আমি মালয়েশিয়াতে দীর্ঘ তেরো বছর যাবৎ আছি এখানে। প্রথমে আমি মালয়েশিয়াতে স্টুডেন্ট ছিলাম, পরবর্তীতে জব এখানে জব করছি। তার পাশাপাশি আমি আর বিভিন্ন ব্যবসার সাথে জড়িত হই এবং ছোটোবেলার থেকে আমার কৃষির প্রতি আমার একটা ভালোবাসা ছিল। হ্যাঁ, যেহেতু আমার বাড়ি গ্রামে, আমি আমার বাপ দাদার কৃষিক্ষেত দেখে বড় হয়েছি। তো এই এই দেখতে দেখতে এই ভালো লাগা থেকে আমি এখানে আমার একটা জায়গা ছিল, ওইখানে আমি প্রথমে শুরু করি আমাদের কৃষি ফার্মিংটা। ফার্মিং বলতে আমরা অল্প কয়েকটা আয়না প্রথমে শুরু করি। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ এখান থেকে ডিম আসতেছে, মাংসেরও মোটামুটি চাহিদা পূরণ হইতেছে, আমার বাচ্চা কাচ্চা খাইতেছে। তো পাশাপাশি দেখলাম যে এখানে মোটামুটি প্রফিটেবল। তারপরে আমি দুই হাজার একুশ সাল থেকে আমি পুরোপুরি ফার্মিংয়ে আমি আসি এবং আমি আমাদের আর একটা শেড আছে, ওই শেডে আমরা প্রায় সাত হাজার মুরগি দিয়ে শুরু করি। হ্যাঁ, এই শেডটা আমাদের নতুন, এখানে দুই মাস হয়েছে। দুই মাস ধরে এখানে এই সেট আপে পাঁচ হাজার এবং ওই পাশে আরেকটা সেট আপ আছে, ওইখানে হচ্ছে পাঁচ হাজার মুরগি আছে এবং এই পাশে আমাদের হাঁস আছে। তো এখানে আমরা তিন হাজার হাঁস পালি আর কি। তো আমরা এই শখের বসে শুরু করে আটি পাটি পাপা করে আজকে দেখা গেছে যে আমাদের এটা বিশাল বড় খামারে রূপান্তরিত হয়েছে এবং আমার সাথে আমার দুইজন বিজনেস পার্টনার আছে। তো আমরা তিনজন মিলে মূলত বন্ধুত্ব এবং ফ্যামিলি বন্ডিং এর মধ্যে থেকে আমরা শুরু করি আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে মোটামুটি উৎপাদন ভালো হচ্ছে। আমাদের যে মুরগিগুলা অন্যান্য বাজারের মুরগিগুলার থেকে আমাদের মুরগিগুলা একটু ডিফারেন্ট। তার কারণ হচ্ছে আমরা পুরোপুরিটাই আমরা ফিড নির্ভরশীল না এবং কোনো ধরনের কেমিক্যাল এবং ভিটামিন ছাড়া কিন্তু আমরা উৎপাদন করার চেষ্টা করি। একমাত্র ভিটামিনের মধ্যে আমরা মাল্টিভিটামিনটা আমরা প্রয়োগ করি এবং ভ্যাকসিনটা শুধু প্রয়োগ করি। তাছাড়া এক্সট্রা কোনো ইনজেকশন বা কোনো আর্টিফিশিয়াল কোনো ঔষধ মেডিসিন আমরা ইউজ করি না এখানে। তো বাংলাদেশে যারা আছে শুনলে খুশি হবে, আমাদের মাংসের চাহিদা যত সুনামধন্য রেস্টুরেন্ট আছে, আপনার ভিআইপি পিঠাঘর বলেন, আলো ছায়া বলেন, হ্যাঁ রাঁধুনি বিলাস বলেন, আমাদের হাঁস কিন্তু রেগুলার খাচ্ছে এবং ভোক্তাদের পাতে কিন্তু আমাদের হাঁস রেগুলার যাচ্ছে। তো ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কমপ্লেন পাই নাই, স্বাদের দিক দিয়ে বা গুণগত মানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ সবকিছু পারফেক্ট আছে। তো আমাদের ব্যবসার নিয়ত শুধু আমরা আমরা বড়লোক হব তা না, আমরা এটা একটা সেবা হিসেবে নিছি। এখানে যারা প্রবাসী ব্যবসায়ীরা আছেন, বাংলাদেশি ভাইয়েরা আছেন বা অন্যান্য এদেশি লোকালরাও আছেন, তাদেরকে আমরা হোলসেল রেটে মাল বিক্রি করি। অনেকে আমাদের কাস্টমার আছেন যারা আমাদের কাছ থেকে মুরগি নেন রেগুলার, ওনারা দোকানে বিক্রি করেন। আমরা কিন্তু আমরা শুনলে অনেক খুশি হবেন, আমরা কিন্তু খুব শীঘ্রই প্রসেসিং এ যাচ্ছি। আমরা নতুন একটা ফ্যাক্টরি করতেছি, ওই ফ্যাক্টরিতে আমাদের এখানের মুরগি এবং হাঁসগুলো আমরা প্রসেসিং করব। সেক্ষেত্রে যদি কোনো বাংলাদেশি ভাই আমাদের কাছ থেকে পণ্য নিতে চান তাহলে আমরা ইনশাল্লাহ অবশ্যই দেওয়ার এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে যাতে আমাদের পাশাপাশি আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের লাইফ চেঞ্জ করতে পারে।
আমার নাম আমির হামজা, আমার বাড়ি হচ্ছে সিলেট জেলার বিয়ানীবাজার থানা, আঙ্গুরা গ্রাম। আমি মালয়েশিয়া আছি এগারো বছরের উপরে হয়ে গেছে। প্রথমে স্টুডেন্ট হিসেবে আসছি, লেখাপড়া শেষ করছি, তারপর জবের প্রতি জব শুরু করলাম। চাকরি করতে করতে হঠাৎ ভাবলাম কত জীবন আর চাকরি করব, কিছু একটা ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকি, ব্যবসা করলে তো নিজের স্বাধীনতা আছে। এই ভেবে আমার একটা বিভিন্ন ব্যবসা আছে, পাশাপাশি আমার এগ্রো ফার্মের প্রতি আমার একটা আন্তরিকতা ছিল, মায়া ছিল, যে এক আমার প্রাণীদের প্রতি আমার একটা ভালোবাসা ছিল। সেই ভালোবাসা থেকে আমি এই এখানে আমরা দুই বছর হয়েছে শুরু করছি। আমরা মুরগির ফার্ম শুরু করছি, হাঁসের ফার্ম শুরু করছি, সাথে আমার ছাগল ছিল, ছাগলগুলো বিক্রি হইতেছে, মাছ আছে কিছুটা। এইভাবে শুরু হয়েছে আমাদের ব্যবসাগুলা। তো আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা প্রথমত দেখলাম প্রফিট আছে, ব্যবসা লাভ আছে লস আছে, দুটোই আছে। তো আমরা প্রফিটটা ভালো পাইতেছি, লসও পাইতেছি, কিন্তু প্রফিটটা আশা দেখলাম ভালোই। সব ব্যবসাতে তো আর প্রফিট হয় না, আবার সব ব্যবসাতে লসও হয় না। তো আলহামদুলিল্লাহ হাঁসের ব্যবসা আমরা ভালো লাভ প্রফিট পাইতেছি। আমাদের এখানে যে হাঁসগুলো হচ্ছে, মুরগিগুলো হচ্ছে, আমরা বিভিন্ন বাংলাদেশি মানুষ আছে এখানে আমাদের ব্যবসা বাণিজ্য করতেছে, তারা এখানে এসে নিয়ে যায়। আবার এখানে মালয়েশিয়ানরা আছে, তারাও এসে আমাদের কাছ থেকে নিয়ে যায়, চাইনিজরা আছে, তারাও এসে নিয়ে যায়। আমরা এখানে পাইকারি মূল্যে দেই, আমাদের একটা ভালো প্রফিট থাকে। আমাদের এখানে অনেক বাংলাদেশিরা কর্মসংস্থানের সুযোগ হয়েছে, তারা কাজ করতেছে। আমার একটা ইচ্ছা হলো যে আমরা একসময় চলে যাবো বাংলাদেশে, বাংলাদেশে গিয়ে আমরা কী করবো, এখান থেকে একটা ট্রেনিং নিয়ে গেলাম, বাংলাদেশে গিয়ে হয়তো এই ব্যবসা করতে পারে যদি কোনো সময় সুযোগ হয়। তো এখানে আলহামদুলিল্লাহ ভালো প্রফিট আসতেছে। আমরা তিনজন আসছি একসাথে, আমার পার্টনার তিনজন, আর একটা জুবাই ভাই আছেন মৌলভীবাজারের, আর রুবেল ভাই আছেন বিশ্বনাথের সিলেটের, আর আমি তো বিয়ানীবাজারের। আমরা আশা করি আমরা তিনজন দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জন্য ব্যবসা যেন আমাদের প্রতিষ্ঠিত করতে পারি আমরা। আর সকলের যদি সুযোগ থাকে আমাদের ফার্মটা ভিজিট করবেন, দেখবেন ভালো প্রফিট পাচ্ছি হাঁস থেকে, হাঁস বিক্রি হচ্ছে আমাদের এখান থেকে। আমাদের বুকি বিনতাংয়ের বিভিন্ন রেস্টুরেন্ট আসছে, এগুলোতে নিয়ে যাওয়া হয় হাঁসগুলা, তারাও নিয়ে খাই খেয়ে স্বাদ পাইতেছে, আমাদের কাছে অর্ডার আসতেছে। আমাদের কাছ থেকে যদি কেউ অর্ডার দিতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি বলে দিচ্ছি আমার নাম্বারটা zero double one two five eight seven nine six eight nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে পাবেন। আবার যদি আপনারা চান নিয়ে দিতে আসতে, নিয়ে দিয়ে আসতে হবে, আমরা নিয়ে দিয়ে আসতে পারবো, আমাদের গাড়ি আছে, আমাদের ড্রাইভার আছে। আবার যদি আপনারা আসতে চান, এখানে এসে নিতে চান, তাহলে আমাদের এই প্রজেক্টটা পড়ছে নীলাই মানতিং, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা লোকেশন দিয়ে দেবো, আপনারা আমার ফার্মে আসতে পারবেন। রাস্তাও ভালো আছে, কোনো অসুবিধা নেই রাস্তায় আসতে। আমাদের কোম্পানির নাম হচ্ছে Al Kawsar Agro Farm. আমাদের ফেসবুক পেজও আছে। হাঁসগুলো প্রসেস করতে পাঁচচল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন লাগে। শুরু থেকে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বেচা শুরু হয়ে যায় আমাদের। হাঁসগুলোর দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, তিন কেজি পাঁচশো এরকম চলে আসে। হাঁসগুলো তার আমাদের এখানে ন্যাচারাল খাবার খায়, তারপর আপনার ফিড আছে তাদের, আর ন্যাচারাল যে পুষ্করণী আছে, পুষ্করণীর মধ্যে যা পায় তা খায়। হাঁসের রোগ বলতে তেমন তেমন বেশি কিছু রোগ হয় না। মেডিসিন, ভ্যাকসিন, তাদের যে মেডিসিনগুলো আছে এগুলো ঠিকমতো দিতে পারলে হাঁসের তেমন একটা রোগ হয় না। হাঁসের প্রফিট আছে, ভালো প্রফিট আছে। যদি হাঁস সঠিক মতো পরিচালনা পরিচর্যা করা যায়, হাঁসের প্রফিট ভালোই হয়।
এখানে আমাদের হাঁস হচ্ছে পাইকারি মূল্য হচ্ছে আট টাকা করে কেজি। কেউ যদি এখানে নিয়ে যেতে আসে এখান থেকে আট টাকা করে কেজি কেজি আছে। আমাদের হাঁস দুই প্রকারের আছে, লাইভ হাঁস আছে, আবার প্রসেস হাঁস আছে। কেউ যদি প্রসেসটা নিতে চায় আমরা দিতে পারি, লাইভ হাঁস নিতে চায় লাইভ হাঁসের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হবে দামটা।
আমার নাম শালম, আমার বাড়ি মাদারীপুর। এই মালয়েশিয়াতে আছি চোদ্দ বছর পর। এই মুরগির ফার্মে কাজ করি পাঁচ বছর ধরে। মালিক খুব সুন্দর আছে ইনশাল্লাহ, সব দেখাশোনা করে। যে সময় ডাক দেয় রাত সময়, রাত দুইটা বাজলেও ফোন রিসিভ করে ইনশাল্লাহ, খুবই সুন্দর আছে। গাড়ি আছে বসের দুই তিনটা, যে সময় প্রয়োজন আমি ডাক দিলে সুন্দরভাবে আইসা আমার নিয়ে যায় যে কোনো জায়গায় ঘোরার জন্য। আমার ফ্যামিলির দিকেও খুবই খেয়াল রাখে, সব খোঁজ খবর রাখে। মুরগির ফিট খাওয়ায়, ওষুধ পানি কম খাওয়ানো হয়, যে মানুষের খাইলে জানি কোনো অসুখ বিসুখ না ধরে, এই এই সিস্টেমটা আমরা মানে সুন্দর করতে চাই। প্রত্যেকবার পাঁচ হাজার করে সব সময় প্রত্যেক চলে, প্রত্যেক মাসে দুইবার একবার বেচা কিনা চলে। ছাগল আছিল পাঁচশো, ছাগল সব বিক্রি করে দিছি। রাত বিরাত যে কোনো টাইমে কাস্টমারে কল দিলে ফোন রিসিভ করে দিতে কয় মুরগি লাগবে, মুরগি দেওয়ার চিন্তা ভাবনা করি। প্রসেস করে তো নিজেকে দুই একজন যদি থাকে এইগুলো দিয়ে দেওয়া হয় নিজেকে ফ্যামিলির মধ্যে আর কি। আমরা এক পিস দুই পিস বেচা ঝামেলা, মানুষের গ্যাদারিং করে, রুমের সাইডে বহা উচিত লোকজনের। আমরা এই সাইডে খালি কয় পিস লাগবে এটা খালি এক নিয়ে কাটতে প্রসেস করে দেওয়া যায়।
বড় ভাইয়ের বড় ব্যবসা আছে নীলাইতে, ওইখানের জন্য মুরগি নিতে আসছি। গতকালকেও চারশো পিস নিচ্ছি, আজকেও প্রায় চার পাঁচশো নিতে আসছি এবং সামনে ঈদ, ঈদেও আরও পাঁচ ছয়শো নেবো। এই জায়গার মুরগিগুলো মূলত হচ্ছে বাংলাদেশের দেশীয় মুরগি, যেটা সেম ওই ধরনের মুরগি, খেতেও সেম সুস্বাদু দেশীয় মুরগির মতো। এখানকার মুরগি খুবই মানসম্মত, এজন্য এখান থেকে নিতে আসছি। আর মুরগির জাতও খুব ভালো, বাংলাদেশের দেশীয় মুরগি যেটা এদেশে আয়াম কাম্পুং বলে।
তো এটা আগুনের মতোই জাল, হ্যাঁ, এই জন্য এটার নাম হয়েছে চিলি আপি। তো এটা মোটামুটি আপনার পঁয়তাল্লিশ দিন বয়স হইলে মরিচ ধরা শুরু করে এবং মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন শুধু একটা গাছে কি পরিমাণ মরিচ আসছে। এই যে মরিচ আমাদের প্রায় শেষের পর্যায়ে এখন, হ্যাঁ। তো আমাদের মরিচের পাশাপাশি দেখেন আমাদের বেগুনের চারাগুলো কিন্তু উকি দিতেছে, হ্যাঁ। ইনশাল্লাহ পনেরো বিশ দিনের ভিতরে আমাদের এই মরিচের হারভেস্ট শেষ হয়ে যাবে এবং মরিচের গাছগুলো আমরা উপড়ে ফেলাবো। আসলে হয়তো এটা প্রাকৃতিক কোনো কারণ হতে পারে, অথবা এই মরিচের বিশেষত্বই যেহেতু এটা একটু বেশি জাল, হয়তো এই জন্যই একটু উপর দিকে থাকে। তো এই মরিচটা কিন্তু মালয়েশিয়াতে খুবই ডিমান্ড। মালয়েশিয়ান যে রেস্টুরেন্টগুলো আছে এগুলাতে খুবই চাহিদা, হ্যাঁ, এবং এটার দাম সবসময় বেশি থাকে, পাইকারি বাইশ টাকা থাকে সর্বনিম্ন রেট।
ছোটো ছোটো করলা আছে, করলা দুই প্রকার আছে, একটা ছোটো করলা, একটা বড় করলা। তারপরে আমরা বলি জালি বলি, আমাদের গ্রাম্য ভাষা বলি এটা জিঙ্গা বলি বা জালি আমরা বলি। তারপর লাউ আছে, ছোটো লাউ, বড় লাউ। লাউয়ের মধ্যে কয়েকটা কালার আছে, সবগুলো কালারই আমাদের চাষ করা হয়। তারপর শিম আছে, মরিচ আছে, শসা আছে আমাদের এখানে, মিষ্টি কুমড়া আছে। এখানে এই চাষাবাদটা করতে গেলে যে কোনো সবজি চাষ করতে হলে মাটিগুলো প্রথমে কুড়তে হয়, ছোটো করতে হয়, সেজন্য একটা ট্র্যাক্টর প্রয়োজন হয়, একটা মেশিন, ছোটো প্রকৃতির ট্র্যাক্টর। এটারে এই ট্র্যাক্টর হলে আমাদের শ্রমিকরা নিজেরাই চাষতে পারে, তারপর চাষার পরে জায়গাটার উপযোগী করে বীজ লাগানোর জন্য, তারপর বীজ লাগায়, তারপরে প্লাস্টিক দিয়ে খাবার করা হয়। কারণ হচ্ছে মালয়েশিয়া বারো মাস বৃষ্টি হয়, বৃষ্টির জন্য ফসল বীজটা নষ্ট হতে পারে, আবার ঘাসও উঠতে পারে, এই জন্য প্লাস্টিক দিয়ে এই সিস্টেমে চাষ করা হয় মালয়েশিয়াতে।